ধন্যবাদ বন্ধুরা, তোমাদের আমি যখন যেটা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে ফুড়ুস ফুল, ফুড়ুস ফুল। এই ফুলটা ঠিক দিন 20 থেকে ফুটতে শুরু করেছে, এখন একদম অপূর্ব হয়ে ফুটেছে আমার বাড়িতে, আমারই লাগানো গাছ। হ্যাঁ, গাছটা অনেকটা লম্বা হয়ে গেছে, দেখাচ্ছি দেখো এখান থেকে, হ্যাঁ এখান থেকে, হ্যাঁ এইখান থেকে লাগিয়েছি এবং একে মোটামুটি এটা বছর দশেক হয়ে গেল বয়স, আমি কেটে দিই মাঝে মধ্যে। তো এত সুন্দর ফুল দেয় ভাবনার বাইরে। দেখো আমি চারিদিকটা দেখাচ্ছি, হ্যাঁ দেখো এদিকটা, ওই দিকটা দেখো, হ্যাঁ অপূর্ব শোভা, অপূর্ব, ধারণার বাইরে। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এক একটা করে বরফের একটা করে থোকা, মনে হচ্ছে বরফ পড়ে আছে গাছের উপর। অদ্ভুত সুন্দর। দেখো আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখো দেখো মনে হচ্ছে যেন গাছটার উপরে বরফ পড়েছে। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। তো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।